বরবাদ ভাই, বরবাদ ভাই, লিটুকে হাঙ্গা করতে চলে গেছে সবাই।
এই তুই কি কইলি?
লিটুকে হাঙ্গা করতে গেছে।
তুই কি কইলি? কি কইলি? অ্যাকশন অ্যাকশন দিল ওটা দা ব্যাপার।
বাজারে বেলা আমার এখন দেওয়া গেছে। বড় ভাই, তাহলে বলো, ওই অ্যাকশন বলো।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব আমি যদি মিতুকে না পাই।
আমার গান হয়নি, আমার গানটা শোনো, আমার গানটা শোনো।
দেখ না কেন, আমি তুই না খাইলে আমি আটকে যাই।
প্রতি নিঃশ্বাসে নাম লেখা আমার মনের ভিতরে, আর দুনিয়া চালিয়ে দেব, বরবাদ করে দেব তোকে হাঙ্গা করলে।
আজকে খেয়ে দেবো।
বরবাদকে আমি হাঙ্গা করে দেবো।
হাঙ্গার মানে খেয়ে দেবো। আমার মৃত্যু তো হাতে লেখা রে, হাতে লেখা। ঠিক আছে, তোর মৃত্যু আমার হাতে লেখা লেখা।
দেখছুন ভাইকে বিয়ে করার জন্য হাঙ্গা, দুটোকে হাঙ্গা করার জন্য চলে আসি, দেখেছো?
কিরে, তুই নাকি শুনলাম মিতুকে হাঙ্গা করবি? এই দিল মাল দে।
ও তোরা মাল খাইলে খালি ঝাপটা কর।
ওই মাল রে, পিস্তল দে।